বাংলার আবাস যোজনার যে প্রভিশনাল লিস্ট প্রকাশ করা হয় সাতাইশে নভেম্বর, রাজ্যের সব জেলায় এই প্রভিশনাল লিস্ট প্রকাশ করে দেওয়া হলেও কিন্তু দেখা যায় কয়েকটি জেলায় এই আবাস যোজনার যে প্রভিশনাল লিস্ট সেটি কিন্তু এখনও প্রকাশ করা হয়নি বা কোনো আপডেট নেই বা অনলাইনে লিস্ট প্রকাশ করা হয়নি। তাই যে জেলাগুলিতে লিস্ট প্রকাশ করা হয়নি অনেকেই কমেন্ট করেছেন আপনাদের জেলার লিস্ট কিভাবে দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো যে কয়েকটি জেলায় লিস্ট প্রকাশ করা হয়নি বা অনলাইনে প্রফেশনাল লিস্ট প্রকাশ করা হয়নি, অবশেষে সেই কয়েকটি জেলার লিস্ট নিয়ে আপডেট চলে এসেছে বা যে প্রফেশনাল লিস্ট সেই লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কয়েকটি জেলায় আবাস যোজনার প্রফেশনাল লিস্ট প্রকাশ করা হয়নি সেই জেলাগুলির প্রফেশনাল লিস্ট আপনারা কিভাবে দেখবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু সাতাশে নভেম্বরের পর প্রফেশনাল লিস্ট প্রকাশ করা হয়নি। তো ইতিমধ্যে কিন্তু পশ্চিম মেদিনীপুরের প্রফেশনাল লিস্ট প্রকাশ করে দেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের বা আপনারা যারা পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে চলে আসবেন বা গুগল সার্চ বারে Paschim Medinipur dot gov dot in লিখে দিলেই আপনার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে বা খুলে যাবে। এরপরে আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস নিউ, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলেই আপনারা দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন provisional list of H R S twenty four, এই অপশনটিতে ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ আবাস যোজনার নিরক্ষর দু হাজার চব্বিশ তালিকা। আপনারা স্ক্রল করলেই এখানে দেখতে পেয়ে যাবেন এলিজেবল লিস্ট এবং ইনএলিজেবল লিস্ট। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন Coochbehar জেলা বা Coochbehar ডিস্ট্রিক্ট। তো Coochbehar জেলার ক্ষেত্রে কিন্তু কোনো এখনো আপডেট দেওয়া হয়নি বা Coochbehar ডিস্ট্রিক্টের যে প্রফেশনাল লিস্ট সেটি কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। যদি প্রকাশ করা হয় তাহলে আমাদের চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট বা বাঁকুড়া জেলা। তো ইতিমধ্যে কিন্তু বাঁকুড়া জেলারও প্রফেশনাল লিস্ট প্রকাশ করে দেওয়া হয়েছে। তো বাঁকুড়া জেলার প্রফেশনাল লিস্টটি দেখার জন্য আপনাদের বাঁকুড়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসতে হবে বা গুগল সার্চ বারে আপনারা লিখে দিবেন Bankura dot gov dot in, Bankura dot gov dot in লিখে দিলেই বাঁকুড়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে বা খুলে যাবে। এরপর বাঁকুড়া জেলার আবাস যোজনার প্রফেশনাল লিস্ট দেখার জন্য আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস এ নিউ, এই অপশানটিতে ক্লিক করে দিলেই আপনারা প্রথমের অপশানটি দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। বাংলার বাড়ি অপশানে ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার যে আবাস যোজনার প্রফেশনাল লিস্ট সেটি প্রকাশ করে দেওয়া হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেটি ব্লক অনুযায়ী বা ব্লক বাই ডিবেট করে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের ব্লকের নামটি দেখে নিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রভিশনাল লিস্ট।
এলিজেবল বেনিফিশিয়ারিজ এবং ইনএলিজেবল বেনিফিশিয়ারিজ সমস্ত কিছু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া ডিস্ট্রিক্ট। তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও কিন্তু আবাস যোজনার যে প্রভিশনাল লিস্ট সেটি প্রকাশ করে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু পুরুলিয়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বাংলার আবাস যোজনার যে প্রভিশনাল লিস্ট সেটি কিন্তু দেখতে পাবেন না। পুরুলিয়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনাদের পুরুলিয়া জেলা পরিষদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো তার জন্য আপনারা গুগল সার্চ বারে পুরুলিয়া জেলা পরিষদ ডট ইন লিখে সার্চ করে দিতে পারেন। সার্চ করে দিলেই আপনাদের সামনে পুরুলিয়া জেলা পরিষদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি ওপেন হয়ে যাবে। এরপর পুরুলিয়া জেলা পরিষদের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল এলিজিবল লিস্ট অফ banglar bari of Purulia district, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানটিতে ক্লিক করে দিলেই পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে বাংলার আবাস যোজনার প্রফেশনাল লিস্ট সেটি আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কালিম্পং ডিস্ট্রিক্ট। তো কালিম্পং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এখনো কোনো আপডেট আসেনি বা কালিম্পং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বাংলার আবাস যোজনার যে প্রফেশনাল লিস্ট সেটি কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। তো বাকি যেগুলি ডিস্ট্রিক্টে প্রফেশনাল লিস্ট প্রকাশ করা হয়নি বা কোনো আপডেট পাওয়া যায়নি, যদি কোনো আপডেট আসে বা লিস্ট প্রকাশ করা হয় তাহলে আমাদের চ্যানেলেই আপনারা আপডেটটি পেয়ে যাবেন। এবার কথা হলো যে সাতাশ নভেম্বরের পর রাজ্য জুড়ে যেসব জেলায় প্রফেশনাল লিস্ট প্রকাশ করা হয়েছে এক প্রকারের ফাইনাল লিস্ট বলা যেতে পারে। কারণ নিয়ম অনুসারে বলা হয়েছিল যদি কোনো ব্যক্তির প্রভিশনাল লিস্টে নাম থাকে এবং সেই ব্যক্তির ক্ষেত্রে যদি কোনো অভিযোগ হয় তাহলে কিন্তু তার নাম কাটা যাবে বা সেই অভিযোগ অনুসারে আবারও ভেরিফিকেশন করা হবে, তারপর আবারও ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। কিন্তু এখন পর্যন্ত সেই ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়নি। তাই আশা করা যায় যে প্রভিশনাল লিস্ট প্রকাশ করা হয়েছিল সেই লিস্টকেই ফাইনাল লিস্ট বলা যেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা রাখছি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঠিক তথ্য দিতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় এবং যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।